হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকার হাতিরপুল থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। হাতিরপুলে রয়েছে ইস্টার্ন প্লাজা সুপার মার্কেট, তারপরে ইস্টার্ন প্লাজার পাশেই রয়েছে বা একটু পরেই রয়েছে মোতালেব প্লাজা, বাংলাদেশের অন্যতম mobile accessories market, mobile market, বাংলাদেশের বৃহত্তম মোবাইল মার্কেট এই রোডে অবস্থিত। এই রোডের নাম হচ্ছে হাতিরপুল, এই এলাকার নাম হচ্ছে হাতিরপুল। একটু সামনে আছে ইস্টার্ন প্লাজা, এটিও সুপার মার্কেট, সুপার শপ। তারপরে রয়েছে মোতালেব মার্কেট। আমি এখন হাতিরপুলে আছি। এই হাতিরপুলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে বাংলাদেশের সব ধরনের টাইলস পাওয়া যায়, টাইলস জাতীয়, সিরামিক জাতীয় যে পদার্থগুলো রয়েছে, যে আসবাবপত্র রয়েছে, সবগুলো এই হাতিরপুলে আপনারা পাবেন। সকল ধরনের কোম্পানি, আকিজ সিরামিক, আর কে সিরামিক এবং দেশি বিদেশি স্বনামধন্য যেসব সিরামিক্স কোম্পানি রয়েছে, সব কোম্পানির প্রোডাক্ট, মালামাল পাইকারি এবং খুচরা মূল্যে আপনারা এই হাতিরপুল থেকে নিতে পারবেন। সেই সাথে রয়েছে অন্যান্য স্যানিটারি আইটেম, সেগুলো আপনারা এই হাতিরপুলে পাবেন। আমি এখন আছি হাতিরপুলের যে রাস্তা, ইস্টার্ন প্লাজার যে রাস্তা, সেই রাস্তার উপরে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলায় যুক্ত আছি। প্রিয় বন্ধুরা, অনেকেই মোতালেব প্লাজা খুঁজে পায় না, এই জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা বাংলা মোটর চলে আসবেন। বাংলা মোটর থেকে পায়ে হেঁটে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে হাতিরপুলের, সেই রাস্তাতে ঢুকে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে সবাই আপনাকে মোতালেব প্লাজা এবং ইস্টার্ন মার্কেট সেটি আপনাদেরকে, ইস্টার্ন মার্কেট বা ইস্টার্ন প্লাজা সেটি আপনাদেরকে দেখিয়ে দিবে। এখানে আসলে আপনারা সকল ধরনের সিরামিক্স আইটেম, সকল ধরনের স্যানিটারি আইটেম আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরা মূল্যে কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত একটি সড়ক এই হাতিরপুল। ওকে, আপনারা এখানে কেনাকাটা করতে আসলে আপনারা অবশ্যই মঙ্গলবার বাদে সপ্তাহে বাকি দিনগুলোতে আসবেন। সপ্তাহ সাপ্তাহিক মঙ্গলবার এই হাতিরপুল এলাকাতে সকল ধরনের মার্কেট বন্ধ থাকে। আপনাদের সাথে আবারও শেয়ার করছি, আপনারা যদি মোতালেব প্লাজায় আসতে চান তাহলে আপনারা বাংলা মোটর থেকে পায়ে হেঁটে আপনারা এই হাতিরপুলে আসবেন। হাতিরপুলে যে কাউকে বললেই আপনাদেরকে মোতালেব প্লাজা দেখিয়ে দিবে এবং ইস্টার্ন যে শপিং মল আছে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিবে এবং সে সাথে এখানে সকল ধরনের আপনারা সিরামিক্স আইটেম কিনতে পারবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হাতিরপুল থেকে air Khan, City Voice, Dhaka.